Outside edge, gone, finger goes up. First wicket down. Kadamtala Purba Basabo school and কলেজের জন্য এক ধরনের ডিজাস্টার প্রথম ওভারেই।
ও, থ্রু the gate, অসাধারণ ডেলিভারি, ডিফেন্স ভেদ করে বল কিন্তু স্টাম্পে আঘাত করলো। চমৎকার ডেলিভারি এবং আউট হয়ে গেলেন হৃদয়। শূন্য। বড় স্টাম্পের উপর থাকা বল, আবেদন, আঙুল উঠে গেছে, the dreaded finger goes up. Nafis Hasan নতুন ব্যাটার এসেছিলেন, বাহাতি ব্যাটার।
ব্যাকফুটে খেলতে চাইলেন, কভারে প্লেড অন, ইনসাইড এজ থেকে বল স্টাম্পে, wicket number 5। Kadamtala Purba Basabo school and college under tremendous pressure. Mosharraf bowled him. No celebration. Nashid Mustakin 67 বল থেকে 30 রানের একটা ইনিংস খেলেছেন। Once again, lofted and gone! Oh my goodness, Mosharraf! What an important wicket! এবং আজকে মাঠে উপস্থিত সবার কাছ থেকে স্ট্যান্ডিং ওভেশন মোশাররফের জন্য। 148 দু রানের জন্য হয়তোবা 150 রানের মাইল ফলক তিনি মিস করেছেন।